সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের ভিডিও হচ্ছে জন্ম নিবন্ধনের আবেদনকারী ব্যক্তির বয়স পাঁচ বছরের বেশি হলে কী কী ডকুমেন্টস লাগবে এবং বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর বয়স হয়ে গেছে তাদের কী কী ডকুমেন্টস লাগবে এ নিয়ে আলোচনা করব। তো প্রিভিয়াস প্রথমে আমি এখানে আপনাদেরকে কিছু লেখা পড়ে পড়ে দেখাবো। আবেদনকারীর বয়স প্রমাণ করার জন্য রেজিস্টার সরকারি এমবিবিএস বা তদূর্ধ্ব ডিগ্রিধারী ডাক্তারের দ্বারা সত্যায়িত প্রত্যয়নপত্র সিলসহ বাংলাদেশ শিক্ষা বোর্ড কর্তৃক প্রচালিত জেএসসি এসএসসি সমান পরীক্ষার সার্টিফিকেট যদি থাকে, নিবন্ধনের জন্য আবেদনকারী শিশুর পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি যদি থাকে, আবেদনকারী ব্যক্তির জন্মস্থান জন্মস্থান ও স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য হালনাগাদ বা হালনাগাদ কর পরিশোধের রসিদ, বাড়ি বা জমি ক্রয়ের দলিল, আবেদনকারী ব্যক্তির বা অভিভাবকের সচল মোবাইল নাম্বার। উপরোক্ত কাগজপত্রগুলোর পাশাপাশি আবেদনকারীকে জন্ম নিবন্ধনের জন্য একটি অনলাইন কিংবা হাতে লেখা ফর্ম পূরণ করতে হবে। আপনার কাছে এই সকল কাগজপত্র থাকলে ইউনিয়ন পরিষদে জমা দিয়ে আবেদন করতে পারেন অথবা নিজে নিজে অনলাইনে আবেদন করতে পারেন। তবে আবেদনকারীর বয়স যদি বেশি হয় কাগজপত্র তত বেশি প্রয়োজন হবে। এক্ষেত্রে পর্যাপ্ত ডকুমেন্টস না থাকলে রেজিস্ট্রার জেনারেল কর্মকর্তাদের কার্যালয় কর্মকর্তাদের সাথে যোগাযোগ করে ব্যবস্থা গ্রহণ করতে পারেন। তো প্রিভিয়াস আমি একটা কথা বলবো, যারা ইতিমধ্যে বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর হয়ে গিয়েছেন, পুরাতন পঞ্চাশ বছর হয়ে গিয়েছেন, আপনাদের কাছে হয়তোবা হাতে আইডি কার্ড আছে, কারো কারো হাতে হাতে আইডি কার্ড নেই। যাদের হাতে আইডি কার্ড রয়েছে তাদের কিন্তু কাগজপত্র তেমন একটা বেশি প্রয়োজন হবে না। আমি যতটুকু জানি তাদের যেহেতু আইডি কার্ড আছে সেখানে বয়স প্রমাণ আছে, ঠিক আছে, বয়স তো সেখানে লেখাই আছে। সেই জন্য যাদের আইডি কার্ড আছে তাদের আমার মনে হয় এমবিবিএস সার্টিফিকেটটা, এমবিবিএস এর প্রত্যয়নপত্রটা প্রয়োজন হবে না, কারণ সেখানে তো বয়স প্রমাণটা রয়েছে, যেটা বয়স প্রমাণ করার জন্য এটা দরকার। যাদের কাছে আইডি কার্ড নেই তাদের কিন্তু বয়স প্রমাণ করার জন্য এমবিবিএস ডাক্তারের, সরকারি ডাক্তারের সিলসহ প্রত্যয়নপত্র নিতে হবে। কিন্তু যাদের কাছে আইডি কার্ড আছে তারা আইডি কার্ডের এক কপি ফটোকপি দিবেন এবং গড় হোল্ডিং নম্বর, কারেন্ট বিল এগুলো দিবেন। তারপর আপনারা আপনাদের যারা বয়স্ক তাদের যদি পিতামাতা মৃত্যু থাকে তাহলে মৃত্যু সনদ দিবেন, জীবিত থাকলে জীবিত আইডি কার্ডের ফটোকপি দিবেন। তো প্রিভিয়াস এতটুকুই নিয়ে আপনারা একটা অনলাইন ফর্ম অনলাইন করে আবেদন করে পরিষদে জমা দিতে পারেন। তো প্রিভিয়াস পরিশেষে এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি বুঝতে পারছেন যে আমরা কীভাবে জন্ম নিবন্ধনের বয়স্ক ব্যক্তিদের জন্ম নিবন্ধন করতে হবে। তো পরিশেষে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।